আসসালামু আলাইকুম, আবার নিয়ে আসছি আপনাদের জন্য চুলের কালেকশন। যাদের নকল আলগা চুল লাগবে তারা এই পেজ থেকে নকল আলগা চুল নিতে পারেন। আমাদের এক ভাই দেখাবে, প্রত্যেকটা চুল দেখাবে, মানে এখন যে যে কালেকশনগুলো আছে বর্তমানে কালেকশনগুলো দেখাবে। যে ভাই আপনাদেরকে একটা চুল দেখাইতেছে, এটা হলো শীতেওয়ালা, শীতেওয়ালা লং চুল, অনেক বড় চুলটা দেখেন,
সিটিটা দেখেন,
চুলটা অনেক বড় লং কালি চুল, এটা সিতি স্কিন দেওয়া,
সিটিটা দেখায় দাও, স্কিন দাও,
স্কিন সিঁড়ি দেওয়া। হ্যাঁ, যারা স্কিন সিঁড়ি চান একবারে অরিজিনাল, দেখতে অরিজিনাল মতন সিঁড়ি দেওয়া।
ভিতরটা দেখায় দাও, ভিতরটা দেখায়,
আবার দেখো অনেক বড় চুল, ঠিক আছে। আর আপনার এই যেগুলা ক্যাপ সিস্টেম, এটা হলো ক্যাপ সিস্টেম, ক্যাপের মতো ফ্রি সাইজ, যে কোনো লোক করতে পারবে ক্যাপ সিস্টেম।
বেল্ট আছে,
আর এখানে বেল্ট আছে, এই দুইটা বেল্ট গাড়ির উপরে লাগিয়ে দিলে এটা কেউ টানলে উঠবে না। এটা হলো আপনার ন্যাচারাল কালার, দুইটা কালার আছে এটার ভিতরে, এটা দুইটা কালার আছে, এটা আপনার কালো কালার হয়, এটা ন্যাচারাল কালার, যে যেটা লাগে সেটা স্ক্রিনশট দিয়ে পেজে যোগাযোগ করবেন, ঠিক আছে।
কালার দুইটা, একটা কালার
এই যেটা কালার, এই যে এটা পাশাপাশি কালার দেখেন, এটা কালো কালার, এটা ন্যাচারাল কালার, পাশাপাশি কালার দেখেন।
স্ট্রেট দাও, কার্লি বল
এক ভাই আপনাদেরকে আরেকটা চুল দেখাতেছে, যেটা আপনার কার্লি সামনে লেয়ার কাট, ঠিক আছে, সামনে লেয়ার কাট। যারা সিঁড়ি চান না লেয়ার চান, সামনে লেয়ার কাট। এই যে ভাইয়া থেকে চুলটা দেখা যায় খুব সুন্দর, ঠিক আছে। চুলটা দেখেন, যাদের লাগবে স্ক্রিনশট দিবেন। এই যে সামনে লেয়ারটা দেখে দেন, লেয়ারটা, এই যে লেয়ারটা, এদিকে এদিকে, এই যে লেয়ারটা দেখেন, সামনে লেয়ারটা, লেয়ারটা আপনি যেদিকে চান ওদিকে ঘুরে রাখতে পারবেন, যেদিকে চান এদিকে ঘুরে ঘুরে রাখতে পারবেন, ঠিক আছে। দেখেন পরা সিস্টেমটা কিন্তু একই, ক্যাপ সিস্টেম, ক্লিপ দিয়ে ক্লিপটা লাগিয়ে দেবেন, বাস সেটাই পরা সিস্টেম। চুলের কোয়ালিটিটা দেখেন, এটা পছন্দ হলে এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
কালার আছে, কালার
এটা দুইটা কালার, তিনটা, দুই তিনটা কালার হয় এটা। এটা হলো আপনার কালো কালার, আর আর এটার এই পাশেরটায় যেটা আছে, এই যেটা, এটা হলো আপনার ন্যাচারাল কালার।
পাশাপাশি দেখায় দাও,
আর পাশে আরেকটা আছে, এটা হলো হাইলাইট কালার। যারা আপনার কালারের ভিতরে কালোর ভিতরে কালার চান, মানে ডুয়েল কালার চান, ডুয়েল কালার হবে এটা। ভাই আপনাদেরকে আরেকটা চুল দেখে দেবে, স্টেট, স্টেট রিবন্ডিং শীতওয়ালা। এই চুলটা আমাদের আগে ভিডিওতে দেওয়া আছে, এখন আবার নতুন করে ভিডিও দিতেছি। দেখেন, এই দেখেন স্টেট শীতওয়ালা, শীতের দেখে দেন ভাইয়া, এই যে শীতটা সামনে স্ক্রিন সিঁড়ি দেওয়া, ঠিক আছে। মানে স্ক্রিন সিঁড়িটা দেওয়ার কারণ হলো যে মাথার চাঁদি যে স্ক্রিনটা থাকে স্ক্রিনের মতো, এটা বোঝা যাবে না। এবার রিবন্ডিং করা ক্যাপ সিস্টেম, ফরাটা সিস্টেমটা কিন্তু আগেরটার মতো cap system, cap system free size করা। এটার ভিতরে দুইটা কালার আছে, এটা হলো কালো কালার, আর আপনার এটা পাশে একটা আছে, এটা হলো আপনার ন্যাচারাল কালার, ন্যাচারাল কালার। যেটা লাগবে সেটা স্ক্রিনশট, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
পাশাপাশি দাও,
বা পেজে বলবেন, আবার আপনাকে সিঙ্গেলভাবে ছবি দেওয়া হবে। আবার আরেকটা আছে আপনার বড় লং, লং লেয়ার সিস্টেম,
স্ট্রেট দাও,
এটা আপনার আয়রন করা যায়, মানে আপনি কাল বানানো, কাল করা যায়, স্ট্রেট করা যায়, ওয়াশ করা যায়। আগেরগুলো ওয়াশ করা যায়, আগেরগুলো আপনার মানে আপনার হিট প্রুফ ছিল না, এগুলো হলো, এটা হলো হিট প্রুফ চুল, স্ট্রেট, আর এটা আপনার ওয়াশ করা যায়। সামনের লংটা অনেক বড়, আপনি যেদিকে মন চায় ওদিকে সিঁথি করতে পারবেন, যেদিকে মন চায় ওদিকে সিঁথি করতে পারবেন। দেখেন এই যেগুলো লেয়ারগুলো কত বড় বড়, দেখছেন? এই যে লেয়ার সামনে পিছিয়ে একরকম লেয়ার, হ্যাঁ, সামনে যে একটু ছোটো হয়, পিছিয়েটা একবার লং। এই যে লেয়ারগুলো আপনি যেদিকে মন চায় ওইদিকে আপনি সিঁথি করে রাখতে পারবেন। এটার ভিতর আপনার কালার আছে, এটা হলো ন্যাচারাল কালো কালার, এটার ভিতর আপনার কালো কালারও হয়, ন্যাচারাল কালার, দুইটা কালারের হয় এটার ভিতরে। চুলটা দেখেন, স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দেবেন, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এটা হলো হিট প্রুফ, ওয়াশ প্রুফ, আপনি যেদিকে মন চায় ওদিকে সিঁথি করতে পারবেন। ক্যাপ সিস্টেম, ফ্রি সাইজ, যে কোনো লোক পরতে পারবে, ঠিক আছে? যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।